দশম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমি তোমাদের জন্য কিছু MCQ প্রশ্নোত্তর নিয়ে হাজির হয়েছি। তোমরা অবশ্যই মনোযোগ সহকারে শোনো। ১ নম্বর প্রশ্ন, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে? অলৌকিক ঘটনাটি হলো ক, এক লেখকের সঙ্গে তপনের ছোট মাসির বিয়ে হয়েছে। খ, বাড়িতে তপনের নাম হয়ে গেছে কবি, সাহিত্যিক, কথাশিল্পী। গ, তপনের লেখা গল্প সন্ধ্যাতারা পত্রিকায় ছাপা হয়েছে। ঘ, তপন দেখল ছাপানো গল্পের একটি লাইনও তার নিজের নয়। উত্তর গ, তপনের লেখা গল্প সন্ধ্যাতারা পত্রিকায় ছাপা হয়েছে। ২ নম্বর প্রশ্ন, খুব হয়েছে হরি, এইবার সরে পড়ো, অন্যদিকে যাও, একথা বলেছে ক ভবতোষ, খ অনাদি, গ কাশীনাথ, ঘ জনৈক সহ বাসযাত্রী। উত্তর গ কাশীনাথ। ৩ নম্বর প্রশ্ন, দয়ার সাগর পরকে সেজে দি নিজে খাইনে, বক্তা হলেন ক নিমাইবাবু, খ জগদীশ, গ অপূর্ব, ঘ গিরিশ মহাপাত্র। উত্তর অপশান খ জগদীশবাবু। ৪ নম্বর প্রশ্ন, সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী। সভ্যতার শেষ পূর্ণবাণী হল ক ভালোবাসা, খ মঙ্গল করো, গ ক্ষমা করো, ঘ বিদ্বেষ ত্যাগ করো। উত্তর অপশান গ ক্ষমা করো। ৫ নম্বর প্রশ্ন, তারপর যুদ্ধ এলো। অপশান ক পাহাড়ের আগুনের মতো, অপশান খ রক্তের সমুদ্রের মতো, অপশান গ আগ্নেয় পাহাড়ের মতো, অপশান ঘ রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। উত্তর অপশান ঘ রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। ৬ নম্বর প্রশ্ন, সিন্ধু তীরে পদ্যাংশটি যে কাব্য থেকে নেওয়া হয়েছে সেটি হলো অপশান ক পদ্মাবতী, অপশান খ তোহফা, অপশান গ সতী ময়না ও লোরচন্দ্রানী, অপশান ঘ সেকান্দার নামা। উত্তর অপশান ক পদ্মাবতী।
7 নম্বর প্রশ্ন, অনেক ধরে ধরে টাইপরাইটারে লিখে গেছেন মাত্র একজন, তিনি হলেন অপশান ক সত্যজিৎ রায়, অপশান খ অন্নদাশঙ্কর রায়, অপশান গ রাজশেখর বসু, অপশান ঘ সুবোধ ঘোষ। উত্তর অপশান খ অন্নদাশঙ্কর রায়। 8 নম্বর প্রশ্ন, আমাদের দেশে তখন বৈজ্ঞানিক সাহিত্য রচনা সুসাধ্য হবে যখন এদেশে অপশান ক বাংলায় প্রচুর পারিভাষিক শব্দ তৈরি হবে, অপশান খ বিজ্ঞান শিক্ষার বিস্তার ঘটবে, অপশান গ মাতৃভাষার প্রতি মানুষের প্রীতির মনোভাব গড়ে উঠবে, অপশান ঘ লেখকের অনুবাদের আড়ষ্টতা লেখকেরা অনুবাদের আড়ষ্টতা কাটিয়ে উঠতে পারবেন। উত্তর অপশান খ বিজ্ঞান শিক্ষার বিস্তার ঘটবে। 9 নম্বর প্রশ্ন, শ্রীপান্থ ছদ্মনামে লিখেছিলেন অপশান ক সুনীল গঙ্গোপাধ্যায়, অপশান খ বলাইচাঁদ মুখোপাধ্যায়, অপশান গ সমরেশ বসু, অপশান ঘ নিখিল সরকার। উত্তর অপশান ঘ নিখিল সরকার। 10 নম্বর প্রশ্ন, আমি ভাইকে সাইকেল কিনে দিলাম, এই বাক্যের নিম্নরেখ পদ দুটি হল অপশান ক যথাক্রমে মুখ্য কর্মকারক ও গৌণ কর্মকারকের উদাহরণ, অপশান খ যথাক্রমে গৌণ কর্মকারক ও মুখ্য কর্মকারকের উদাহরণ, অপশান গ দুটি মুখ্য কর্মকারকের উদাহরণ, অপশান ঘ দুটি গৌণ কর্মকারকের উদাহরণ। উত্তর অপশান খ যথাক্রমে গৌণ কর্মকারক ও মুখ্য কর্মকারকের উদাহরণ। 11 নম্বর প্রশ্ন, রাজায় রাজায় যুদ্ধ হয়, এই বাক্যের কর্তাটি হল অপশান ক প্রযোজ্য কর্তা, অপশান খ সহযোগী কর্তা, অপশান গ ব্যতিহার কর্তা, অপশান ঘ সমধাতুজ কর্তা। উত্তর অপশান গ ব্যতিহার কর্তা। 12 নম্বর প্রশ্ন, উপনগরী সমাসটি গড়ে উঠেছে অপশান ক সাদৃশ্য অর্থে, অপশান খ সামীপ্য অর্থে, অপশান গ পশ্চাৎ অর্থে, অপশান ঘ বিপসা অর্থে। উত্তর অপশান খ সামীপ্য অর্থে। 13 নম্বর প্রশ্ন, উপমান ও উপমেয়র মধ্যে অভেদ কল্পনা যে সমাসের বৈশিষ্ট্য তা হল উপমান কর্মধারয়, অপশান খ উপমিত কর্মধারয়, অপশান গ রূপক কর্মধারয়, অপশান ঘ নিত্য সমাস। উত্তর অপশান গ রূপক কর্মধারয়। 14 নম্বর প্রশ্ন, আজকের দিনটা বেশ কাটল। গঠনগত দিক থেকে বাক্যটি হল ক সরল বাক্য, খ জটিল বাক্য, গ মিশ্র বাক্য, ঘ যৌগিক বাক্য। উত্তর অপশান ক সরল বাক্য। 15 নম্বর প্রশ্ন, সে সারাদিন খুব পরিশ্রম করে রাতে ফিরল, গভীর রাতে ফিরল। এই বাক্যের নিম্নরেখ অংশটি হল ক উদ্দেশ্য, খ বিধেয়, গ উদ্দেশ্যের সম্প্রসারক, ঘ বিধেয়ের সম্প্রসারক। উত্তর অপশান খ বিধেয়। 16 নম্বর প্রশ্ন, আজ কি তোমার বাজার হয়নি? আজ কি তুমি বাজার যাওনি? অর্থাৎ আজ কি তোমার বাজার হয়নি থেকে আজ কি তুমি বাজার যাওনি, এই বাচ্য পরিবর্তনটি হল ক ভাববাচ্য থেকে কর্তৃবাচ্যে পরিবর্তনের উদাহরণ, খ ভাববাচ্য থেকে কর্মবাচ্যে পরিবর্তনের উদাহরণ, গ কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্যে পরিবর্তনের উদাহরণ, ঘ কর্মবাচ্য থেকে কর্তৃবাচ্যে পরিবর্তনের উদাহরণ। উত্তর হবে অপশান ক ভাববাচ্য থেকে কর্তৃবাচ্যে পরিবর্তনের উদাহরণ। 17 নম্বর প্রশ্ন, বাঁশি বাজে, এটি একটি অপশান ক ঘটক বা সম্পাদক কর্তৃবাচ্য, খ অসম্পাদক কর্তৃবাচ্য, গ লুপ্তকর্তা ভাববাচ্য, ঘ গৌণ কর্মকর্তা ভাববাচ্য। উত্তর হবে অসম্পাদক কর্তৃবাচ্য।